আপনার নামাজ কবুল হবে। আপনি নামাজ পড়েন, কখন কবুল হবে? যখন আপনার পেটের ভিতরে হালাল প্রবেশ করবে। এখন আপনি হারাম খেয়ে খেয়ে ব্যবসা পরিচালনা করছেন, হারামের টাকা দিয়ে ছেলে মেয়ে মানুষ করছেন, সেই ছেলে মেয়ে আপনার জন্য বড় হয়ে বিপজ্জনক হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। যাদেরকে পালানোর জন্য, বিবির সন্তুষ্টির জন্য, সহধর্মিণীর সন্তুষ্টির জন্য, সমাজে আপনাকে নামি দামি বলার জন্য আপনি হারাম উপার্জন করছেন। এই হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না, কবুল হবে না। এই কথা কারো খবর নাই। বড় বড় ডাক্তাররা তবলিগ করে, বড় বড় ডাক্তাররা তবলিগে যায়, তবলিগ করে, তবলিগে গিয়ে তারা কি মাসালা মাসাইল শিখে, পাঁচ ওয়াক্ত নামাজ শিখে, পবিত্রতা কিভাবে অর্জন করতে হয় সেগুলি শিখে তবলিগে যায়। ছেলে মেয়ে ফেলে চিল্লায় যায়, আচ্ছা যাক না, ভালো কিছু শিখতে যাচ্ছে, কোরআন শিখতে যাচ্ছে, নামাজ দোয়া শিখতে যাচ্ছে। হ্যাঁ, তো কোনো ডাক্তারের ফিস কম নিতে শুনেছেন? অমুক ডাক্তার আছে, শতে দুই একজন আছে, তবে বেশিরভাগ ডাক্তাররা তবলিগ করে। তবলিগ করতে যায় কেন? নামাজ শিখতে, সহি কোরআন শিখতে। তোমাকে আল্লাহ যে গুণ দিয়েছে চিকিৎসা করার জন্য, সেই গুণের মাধ্যমে তোমার জান্নাত নিহিত, সেটার মাধ্যমে জান্নাতে যাওয়া সহজ। কিন্তু সেই ক্ষেত্রে আসলে ওই এক্সরে, ওই প্রেসক্রিপশন লিখবে, ওইটা যারা ওষুধ কোম্পানির যে স্টাফগুলো এসে এসে, এই অ্যাসিস্ট্যান্টগুলো এসে এসে দাঁড়িয়ে থাকে, তাদেরগুলো লিখবে ওষুধ। তারপরে নির্দিষ্ট একটা ল্যাবের মধ্যে দিবে, যাতে আপনার থেকে ডবল ডবল টাকা নিয়ে কমিশন কেটে রেখে দেয়। তাহলে তোমার আর চিল্লা যাওয়া কি লাভ? তবলিগে গিয়ে কি লাভ? তুমি তো গরিব দুঃখী অসহায়ের পেটে লাথি মারতেছো। যারা তোমার কাছে ছুটে গিয়েছে একটু সুস্থতার জন্য, তুমি তার চিকিৎসাকে কঠিন করে দিয়েছো। তো তুমি ডাক্তার হয়ে আর তবলিগ করে লাভ কি? ও শুধু আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়তেছি আমি, নামাজ এটা বলার জন্য।